এই যে ওকে ফটো তুলতে বলেছি আর ও ফটো থাক, এদিকটা হোক, তারপরে আমি করবো।
লাইট লবণ অল্প দেবো মানে।
নাহলে আমার। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সোনার চ্যানেল নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেকটা welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা উঠেই দেখি প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ, ঘুম থেকে উঠেই চোখ খুলেই দেখে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো এই মাঠটা পুরো কাদা কাদা হয়ে গেছে। তো ওরা তো সকালে ডিউটি চলে গেছিলো, তো উঠে বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হলাম। ফ্রেশ হতে হতে দেখি বৃষ্টিটা হালকা পাতলা একটু কমে গেছে। তো এখন এই যে ব্রেকফাস্ট করে নিচ্ছি, নিয়েছি হচ্ছে ডিম সেদ্ধ আর ব্রেড। এদিকে দেখছো 4টে ডিম আগে ছাড়ানো আছে, ওটা হচ্ছে তরকারি রান্না হবে, ওই জন্য মামুনি সব ছুলে টুলে রেখে দিয়েছে। আর এদিকে দেখো আমি লঙ্কাটা ভিজিয়ে দিয়েছি, আর রসুন আদা পেঁয়াজ সমস্ত কিছুই কাটাকুটি হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে দিদি লঙ্কা কেন ভেজাও তোমরা গরম জলে, এটা যদি একটু বলতে। আসলে কি বলো তো, মামুনি বলে কি লঙ্কা গরম জলে দিয়ে যদি পেস্ট করা হয় তাহলে নাকি খুব সুন্দর হয় আর কি পেস্টটা, তো সেই কারণে আর কি করা। আর সরি, গতকাল আমি ভিডিও দিতে পারিনি। আসলে কি বলো তো, বৃষ্টি হচ্ছে তো সেরকমভাবে কোথাও বেড়াতেও পারছি না যে একটু বেরিয়ে একটু ভিডিও দেবো তোমাদের সাথে, নাহলে প্রত্যেক দিন একই ঘরোয়া ভিডিও দেওয়া হয়ে যাচ্ছে, তো তোমাদেরও হয়তো বোরিং ফিল লাগছে। তো যাই হোক, একটা জায়গায় যাবো ভেবেছি রবিবারে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মামুনি এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর ওদিকে দেখো সবজিটাও বসিয়ে দিয়েছে। আর আজকে একদমই একটা ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এদিকে দেখো মামুনি মানে চা একটু ছিল সেটাই গরম করে দিচ্ছে, দুজনে মিলে এখন খাচ্ছি। ওই তখন বাজে ওই 10টা মতো। আর আজকে যেন চিনির জন্য ভীষণ মনটা খারাপ করছে, কেন করছে জানি না, কিন্তু খুব মিস করছি ওকে। আসলে দুষ্টুমিগুলো এত দুষ্টুমি করে না, ওইগুলো খুব মনে মনে পড়ে আর কি। আজকে বসে বসে ওর ভিডিওগুলো দেখছিলাম, দেখতে দেখতে আরও বেশি মনটা খারাপ করতে লাগলো, এত খারাপ লাগছিলো না কি বলবো তোমাদের। তো এদিকে আমি স্নান করে চলে এসেছি। স্নান টান করে বরের জন্য এখন একটু ডিম ভাজছিলাম, বরের জন্য না সবার জন্যই। আসলে ডিম সেদ্ধ করে রান্না করা হয়েছে, তাও আমাদের জন্য আর একটা মানে ডিম ভাজা খেতে ইচ্ছা করছিলো সবারই, তো ওই জন্য সবার জন্যই করে নিয়েছি দুটো ডিম একসাথে। তো অর্ধেক অর্ধেক করে সবাই মিলে খাওয়া হবে।
শুনলে না তো কি কি রাঁধছ?
বলো বলো।
রান্না করেছি ডাল, মুসুরির ডাল, আলু সেদ্ধ, তারপরে মুসুরির ডাল বড়া ভাজিছি, আর ডিম ভাজিছি, আর করলা ভাজা।
হুম হুম হুম, করলা ভাজা। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর বিকেল দুপুরবেলা একটু না ঘুমোলে না আমার মাথা ব্যথা প্রচণ্ড যন্ত্রণা করতে লাগে। আসলে কি বলতো, এইখানে আসার পর না একদমই শরীরটা আমার ভালো লাগছে না, কেন জানি না এখানকার আবহাওয়া হয়তো আমার শ্যুট করছে না। ওয়েদার কিন্তু একদমই ভালো নয়, মেঘ করে আছে, মনে হচ্ছে আবার যেন বৃষ্টি নামবে। একটু বাইরে এসে দাঁড়িয়েছি, কি মানে কি বলবো, এত বৃষ্টি হয়ে গেছে আর এখনও বৃষ্টি পড়ছে। এই যে দেখো, কি করে দেখাবো তোমাদের, এই যে এই জায়গাটা দেখেই বুঝতে পারছো পুরো ভিজে গেছে, এত বৃষ্টি হচ্ছে এদিকে। সকালে হয়েছে একবার, তারপরে দুপুর থেকে শুরু হয়েছে বৃষ্টি। ওই কটা তখন বাজে, 3:30, 3:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে। তা লাগাতার একদম বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে আর অন্ধকার হয়ে গেছে। আর মামুনি ওদিকে বসিয়েছে হচ্ছে সুজি, আজকে রাত্রেবেলা সুজি আর রুটি হবে। লাইন ছিল না, লাইন এই যে এক্ষুনি আসলো একটু আগে। তো চলো দেখি ঘরে সবাই কি করছে, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। যে বৃষ্টি পড়ছে। আর এই কোথায় গেল জবা ফুলটা? এই যে এখানে একটা জবা ফুল ফুটেছে। ও বাবা, একটা নয় দুটো, দেখি। হ্যাঁ এই যে দুটো জবা ফুল ফুটেছে, ভিজে গেছে একদম জলে, এত বৃষ্টি হচ্ছে। এইখানটা দেখো কি অবস্থা জলে, বাবারে বাবা। লবণ অল্প দিবা, হ্যাঁ উনি,
লবণ অল্প দেবো মানে,
নাহলে আমার যদি তুলে রাখতে পারো তাহলে ঠিক আছে।
না না, ওই আগের দিনের মতনই দিচ্ছি, চেঁচাই না তো।
আসলে কি বলো তো, আমি না কোনো মিষ্টি জিনিসে একদমই লবণ খেতে পাই না, যে কারণে মামুনিকে বললাম লবণটা একটু কম করে দিও। মানে কি বলো তো, মানে খাইনি তো কোনো দিন, তো ওই জন্য কেমন একটা লাগে যেন। আর এই যে ভিডিওটা দেখছো, এটা হচ্ছে আমার চিনি বুড়ি যখন ছিল সেই সময়কার। আজকে ভীষণ মনটা খারাপ করছিল আজকের জন্য, জানো খুব মনটা খারাপ করছে। এই যে সকালবেলায় উঠে আমার ঘরে এসেই ওই ঘরে দুধ, মানে রাত্রিবেলায় শুতো, দিয়ে সকালবেলায় দুধ খেতে তো মুখে করে নিয়ে চলে আসতো, বলতো ওই ঘরে যাই মামির কাছে যাই বলে আমার কাছে চলে আসতো। এসে শুয়ে থাকতো, আমি ফোন দেখতাম, আমার মানে হাতের ওপর মাথা দিয়ে শুয়ে পড়তো। এত ভালো, মানে মনটা খারাপ করছে না কি বলবো তোমাদের। এত পাকা পাকা কথা শিখেছে, যখন ভিডিও কল করে এত পাকা পাকা কথা কী যে বলি তোমাদের, তোমরা তো শোনোই মাঝে মধ্যে। এবার সব সময় তো আর ভিডিওতে ক্যাপচার করা যায় না, কিন্তু যখন মানে আমাদের সাথে থাকে তখন এত কথা বলে কি বলবো তোমাদের। যাই হোক, আর কটা দিনের ব্যাপার, তখন যেতে যেতে হয়তো অনেকটাই বড় হয়ে যাবে, আর লম্বা হয়ে গেছে, এমনিতেই লম্বা হয়েছে। আর
আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি।
আসলে বৃষ্টি মিষ্টি হয়েছে তো ম্যাচ ম্যাচের দিন একদমই ভালো লাগছে না। তো আজকে দেখি, আজ নয় কালকে ভেবেছি একটু বাইরে বেরোবো, একটা জায়গায় যাব ভেবেছি। এখানে একটা সুন্দর একটা জায়গা আছে, তো তখন তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরও ভালো লাগবে আশা করছি। কারণ আমিও বুঝতে পারছি যে প্রত্যেক দিন একই রকমেরই ব্লগ হয়ে যাচ্ছে, কোথাও একটু ঘুরতে ফুরতে গেলে পরে তোমাদেরও ভালো লাগবে, ম্যাচ ম্যাচে ব্লগ হয়ে যাচ্ছে তাই না, খাওয়া দাওয়া একই ভিডিও, এই জন্য আমিও আর সেরকমভাবে ভিডিও দিইনি। যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।